তোমাদের বাংলা ফার্স্ট পেপার এখনো যারা ঠিকভাবে পড়ো নাই তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। সেটা হচ্ছে গিয়ে প্রথমত তোমরা কোনো কবিতা যারা বদমাশ আছো, যারা হচ্ছে গিয়ে আগে কখনোই উপন্যাস আর নাটক পড়ো নাই, তাদের জন্য খুবই একটা পেজের ভিতরেই পুরা উপন্যাসটা সাজানো আছে, একটা পেজের ভেতরে, জাস্ট একটা পেজ। তোমরা একটা ভাগ্যবান ব্যাচ, তোমরাই শেষবারের মতো শর্ট সিলেবাস পাচ্ছ। করোনাকে তোয়াক্কা করো না, কারণ আমরা করোনার চেয়েও শক্তিশালী। HSC 25 batch, আমি তোমাদের ব্যাচটাকে ভাগ্যবান ব্যাচ বলি, কারণ মাঝামাঝি সময়ে এসে হলেও তোমরা শর্ট সিলেবাস পেয়েছো। বাট তোমাদের পরবর্তী ব্যাচ যারা, যেমন 2026-এর ব্যাচ যারা, তারা কিন্তু কোনো শর্ট সিলেবাস পায়নি, তাদেরকে ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে। এখন করোনা আসুক আর যাই আসুক, যুদ্ধ শুরু হয়ে গেলেও আমি মনে করি 26 তারিখ থেকে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষা ডেট পেছানোর কোনো সম্ভাবনা নেই। সো আজকের ভিডিওটা যেটা নিয়ে সেটাতে আগে আসি, যে পরীক্ষার পূর্বের করণীয়, এই জিনিসটা নিয়ে সবাই কথা বলে, গুরুজনরা এই বিষয়টা সবসময় বলে, পিতামাতারাও বাসায় পরীক্ষার আগে বলে। বাট আমি একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব, যে পরীক্ষা যেহেতু তোমাদের বিকেল 2টো থেকে 5টা পর্যন্ত, অর্থাৎ দিনের বেলা তোমরা একটা সময় পাচ্ছ, এখানে দুই তিনটা জিনিস তোমাদের করতে হবে যাতে করে তোমাদের প্রথম পরীক্ষাটা ভালো হয়। এখন দেখো, তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার। তো বাংলা ফার্স্ট পেপারে তোমাদের তো শর্ট সিলেবাস আছেই, সো শর্ট সিলেবাসে যা যা আছে সেগুলো তো তোমাদের পড়তেই হবে, এগুলো থেকে তোমাদের কোশ্চেন হবে। আর মূল বিষয় যেটা, তোমাদের উপন্যাস আর হচ্ছে গিয়ে নাটক, এই জিনিসটা নিয়ে আমি অনেক স্টুডেন্ট দেখছি আমার লাইফে যে তারা পরীক্ষার আগের দিন গিয়ে উপন্যাস পড়ে, নাটক পড়ে। ওই যে বদমাশ যারা আছো, যারা পরীক্ষার আগের দিন হচ্ছে গিয়ে নাটক উপন্যাস পড়তে চাও, তাদের জন্য আজকে একটা বিশেষ জিনিস রয়েছে, যাতে করে তোমরা সেই একদিন উপন্যাস এবং নাটক পড়েও ভালো করতে পারবা। এছাড়াও তোমাদের গল্প এবং কবিতা যেগুলো আছে সেগুলো নিয়েও একটু আলোচনা করবো। সো এই বোর্ডে যা যা আছে এগুলো তোমরা জানোই যে তোমাদের 25 ব্যাচের পরীক্ষা 2টা থেকে 5টা। এখানে আমি জাস্ট খালি 4টা পয়েন্ট করছি যে কি কি করা যাবে আর কি করা যাবে না। যে রাত জেগে না পড়া, তোমাদের যেহেতু 2টা থেকে পরীক্ষা, অনেকেই ভাবছো যে সকালবেলা একটু ঘুমাই নিবো, রাতে একটু বেশি করে পড়ি, না, দরকার নেই। পরীক্ষার আগের দিন রাত জেগে পড়ার কোনো মানেই হয় না। আরেকটা কাজ তোমরা যেটা করবা সেটা হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে যাওয়ার আগে, অর্থাৎ যেদিন পরীক্ষা সেদিন সকালবেলা 2 থেকে 3 পৃষ্ঠা একটু কষ্ট করে বাসায় লিখবা। এই জিনিসটা তোমাদেরকে পরীক্ষার হলে হেল্প করবে। তোমরা যখন সৃজনশীল লিখবা, 7টা সৃজনশীল, যখন তোমার প্রত্যেকটা সৃজনশীলে 21 মিনিট 40 সেকেন্ড করে সময় থাকে, সো তোমাদেরকে 20 মিনিটের মধ্যে একটা সৃজনশীল শেষ করতে হবে। সো তোমরা যারা একটু সকালবেলা লিখবা তাদের হাতটা একটু চালু থাকবে। আরেকটা বিষয় হচ্ছে প্রবেশপত্র এবং কলেজ আইডি কার্ড যাদের আছে তারা অবশ্যই সেটা নিয়ে যাবা। 30 মিনিট আগে যাবা, এটা তো তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া আছে, তোমরা সকলেই জানো। একটু তাড়াতাড়ি যাওয়া যেন কেন্দ্রে পৌঁছতে দেরি না হয়ে যায়। আরেকটা বিষয় যে যারা কালার পেন দিয়ে খাতা দাগাও তাদের ক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে তোমরা শুধুমাত্র ব্লু কলম অর্থাৎ নীল কালি যেটা আছে সেটা ইউজ করবা। নীল কালি ব্যতি রেখে আর কোনো রং ব্যবহার করার কোনো দরকার নাই, এই একটা কালার ব্যবহার করলেই হবে। আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে রোল রেজিস্ট্রেশন, এটা লেখার যে বিষয়টা। এবার যারা এসএসসি পরীক্ষা দিল, মণিপুর স্কুলের মতো একজন মণিপুর স্কুলের মতো একটা স্বনামধন্য স্কুলের একজন শিক্ষার্থী তাদেরকে হচ্ছে গিয়ে সেই জিনিসটা শিখাইছে কিনা আমি জানি না, বাট সে আলটিমেটলি পরীক্ষার হলে সে ঘরগুলো পূরণ করেছে। যেমন তার রোল যদি হয় 24760, সে 24760 এই যে বৃত্তটা আছে সেই বৃত্তটা ভরাট করেছে, কিন্তু উপরে লেখে নাই। এটা নিয়ে তো তার অভিভাবক এবং স্টুডেন্ট খুবই চিন্তিত। বাট তোমাদের এই রেজিস্ট্রেশন আর রোলটা খুবই মানে মনোযোগ দিয়ে লিখবা, এটা যাতে মিস না হয়। তুমি পুরো খাতা লিখলা, রোল রেজিস্ট্রেশন লিখলা না, তোমার খাতা কিন্তু একদম জয় বাংলা হয়ে যাবে, ঠিক আছে? এখন আসো যেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, বাংলা ফার্স্ট পেপারের জন্য কি কি পড়বা। আমাকে অনেকেই নক করেছে, ভাই সাজেশন লাগবে, সাজেশন লাগবে, সাজেশন লাগবে। বাট আলটিমেটলি তোমাদের এই শর্ট সিলেবাসে কি সাজেশন চাও? তোমাদের আছেই শর্ট সিলেবাস। দেখো বহু নির্বাচনী তোমাদের 30টা থাকে, এগুলো তো বলা কথা, এগুলো তো জানা কথা, এগুলো তো তোমাদের আবার নতুন করে বলতে হবে না। 30টা এমসিকিউ থাকে, এর মধ্যে জ্ঞান, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, বহুপদী সমাপ্তি সূচক। এটার জন্য তোমাদের বোর্ড বই পড়া ছাড়া কোনো বিকল্প নাই। বোর্ড বইয়ের বাইরে থেকে কোনো কোশ্চেন আসবে না। একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে তোমাদের বাংলা ফার্স্ট পেপার এখনো যারা ঠিকভাবে পড়ো নাই তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে গিয়ে প্রথমত তোমরা কোনো কবিতা বা গল্পের পাঠ পরিচিতি যেটা আছে সেটা ভালোভাবে পড়ো। এখান থেকে এমসিকিউ, সিকিউ দুটাই কাজে দিবে। যেমন তুমি হচ্ছে কোনো একটা কবিতার পাঠ পরিচিতি পড়লা, সেটাতে ওই কবিতা সম্পর্কে একদম সংক্ষেপে, তোমরা যেমন সারাংশ পড়ছো না যে এত বড় একটা গল্পের সারাংশ কি, সেই পাঠ পরিচিতিতে কিন্তু সারাংশ পাওয়া যায়। ওখানে খুবই গুরুত্বপূর্ণ 2টা থেকে 3টা লাইন থাকে, যেগুলোর উপর বেস করে গ এবং ঘ এর প্রথম লাইনটা তোমরা লিখতে পারবা। বুঝতে পারছো? যে ধরো কোনো একটা কবিতা দেশমাতার প্রতি ভালোবাসা নিয়ে কবিতাটা লেখা, এটা পাঠ পরিচিতিতে সুন্দরভাবে ওখানে দেওয়া আছে যে এই কবিতাটি দেশমাতার প্রতি ভালোবাসার স্বরূপ হিসেবে এই কবিতাটা, ঠিক আছে? তোমাদের উদ্দীপক একটা দেওয়া থাকলো, সেটার উপর বেস করে গ নাম্বার কোশ্চেন থাকলো যে এই উদ্দীপকের সাথে কবিতার মিল বা সাদৃশ্য কি বলো। সাদৃশ্যটা হচ্ছে দেখবা ওই যে দেশ মাতার প্রতি ভালোবাসা। এরকম পাঠ পরিচিতিটা খুবই গুরুত্বপূর্ণ। পাঠ পরিচিতিটা যদি পড়ে যাও দেখবা যে এমন সৃজনশীলের গ ঘ এর প্রথম জিনিসটাই তোমরা পেয়ে গেছো, আবার এমসিকিউ এর অনেক কিছুই তোমরা পেয়ে গেছো। বহুপদী সমাপ্তি সূচক বিশেষ করে এই জিনিসগুলা পাঠ পরিচিতি থেকে প্রচুর পরিমাণে আসে। তার মানে যতগুলো কবিতা আছে, যতগুলা গল্প আছে, সবগুলার পাঠ পরিচিতি একদম মুখস্থ করে ফেলো। এরপর আসো, অনেককে আমি দেখি হচ্ছে গিয়ে তারা কবিতা থেকে সৃজনশীল দিতে চায় না, কবিতা থেকে সৃজনশীল দিতেই চায় না একদম। তারা গদ্য থেকে দেয় হচ্ছে গিয়ে 3টাই দেয়, তারপরে হচ্ছে গিয়ে তোমার উপন্যাস আর হচ্ছে গিয়ে নাটক থেকে কোশ্চেন দিতে চায়। এই উপন্যাস আর নাটক থেকে সিকিউ লিখতে গেলে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে গিয়ে উপন্যাস আর নাটক যেহেতু বিশাল বড়, তুমি যখন সৃজনশীল লিখতে যাবা তোমার মনে হবে এই ঘটনাটাও লিখে দেই, এটাও লিখে দেই, এটাও লিখে দেই, একদম তুমি পৃষ্ঠা ভরাট করে বড় বড় সৃজনশীল লিখলা, বাট আলটিমেটলি দেখবা তোমার টাইম ওয়েস্ট হয়ে গেছে। বাট কবিতা এমন একটা জিনিস, সেখান থেকে যদি তুমি সৃজনশীল দাও একদম সুন্দরভাবে, তোমার সৃজনশীলের জন্য 5 পৃষ্ঠা, তারপরে এই যে হাতে মেপে একটা করে, দুইটা করে, তিনটা করে, পাঁচটা করে, 10টা করে, এইরকম কিছু না। সৃজনশীল তুমি কত সুন্দরভাবে লিখতেছো এটার উপর বেস করে গ নাম্বারের জন্য 1.5 পৃষ্ঠা এবং ঘ নাম্বারের জন্য 2 পৃষ্ঠায় আনা। ভাইয়া অনেকেই বলবে যে ঘ নাম্বারের জন্য তুমি হচ্ছে গিয়ে 5 পৃষ্ঠা লেখো, 7 পৃষ্ঠা লেখো, কোনো দরকার নেই। ঘ নাম্বারের জন্য তুমি যদি সুন্দরভাবে বুঝিয়ে লিখতে পারো সেখানে তোমার 2 পৃষ্ঠায় আনা, গ নাম্বারের জন্য 1.5 পৃষ্ঠায় আনা। তার মানে তোমার লেখাটার মান কেমন হচ্ছে সেটা হচ্ছে বড় কথা। আর তোমাদের যেহেতু প্রত্যেকটা সৃজনশীলের জন্য তোমাদের টাইম হচ্ছে মেবি 21 মিনিট 40 সেকেন্ড। সো তোমরা এটা শিওর করবা যে 20 মিনিটে যাতে তোমাদের শেষ হয়ে যায়। তাহলে যে যে বিষয়গুলো কবিতা আর গদ্যের জন্য মূল বিষয় হচ্ছে পাঠ পরিচিতি ও আরেকটা বিষয় সেটা হচ্ছে শব্দের অর্থ। পাঠ পরিচিতি আর শব্দের অর্থ এটা খুব ভালোভাবে পড়ো। আর যার সময় আছে যে পড়তে পারবা সে কবিতার লাইনগুলো ভালোভাবে পড়ো এবং গল্পগুলো, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস বা তোমাদের তো অনেক সুযোগ, তোমরা শর্ট সিলেবাস পাইছো, তোমাদের যেমন বিভীষণের প্রতি মেঘনাদ তোমাদের নাই, কত বড় একটা ফাড়া থেকে তোমরা বাইচে গেছো তোমরা বুঝতেছো না। তোমরা করোনার জন্য হচ্ছে পরীক্ষা পিছাইতে চাও, বিভীষণের প্রতি মেঘনাথের মতো কবিতাটা তোমাদের সিলেবাস ভুক্ত না, এবার তোমরা শর্ট সিলেবাসে সেটা পাও নাই। এর থেকে আমি মনে করি সুখের কিছু নাই। এত বড় একটা মানে এত জটিল একটা কবিতা তোমাদের নাই, সোনার তরী আছে, এত সুন্দর একটা কবিতা, একটু পড়লেই পাওয়া যায়। না বুঝলে আমার চ্যানেলে ওই কবিতার উপর ক্লাস আছে, দেখে নিও, 10 মিনিটের মধ্যে তোমাদের কবিতা মুখস্থ হয়ে যাবে। তাহলে গদ্য এবং কবিতা যে কয়েকটা আছে খুব ভালোভাবে পড়ো, যেহেতু প্রথম পরীক্ষা বাংলা প্রথম পত্র, এটা যদি খারাপ করো তাহলে দেখবা যে তোমার সব পরীক্ষায় এক পাশ থেকে জয় বাংলা হয়ে যাচ্ছে। এখন আসো উপন্যাস আর নাটকে। উপন্যাস আর নাটকের ক্ষেত্রে আমি আমার হচ্ছে গিয়ে উপন্যাস আর নাটকের উপর আলাদা আলাদা দুইটা ক্লাস আছে, ওইগুলো যদি কেউ দেখতে পারো, এই যে যারা বদমাশ আছো, যারা হচ্ছে গিয়ে আগে কখনোই উপন্যাস আর নাটক পড়ো নাই, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। যেমন তোমাদেরকে দেখাই যে ওই ক্লাসটা শেষ করে তুমি যখন পিডিএফটা পড়বা, এই যে লাল সালুর পিডিএফটা তুমি পড়বা, এখানের মধ্যে এখানে দেখো এই যে ক্যারেক্টার গুলোকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি এবং কোন কোন ক্যারেক্টার গুলো কি কি করেছে চরিত্র বিশ্লেষণে এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে। তারপর হচ্ছে গিয়ে এখানে আরেকটা বিষয় দেয়া আছে যে এই নাটকের সরি উপন্যাসের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা, তোমাদের তো বই আছে তাই না? যেমন তোমাদের এই উপন্যাসটা ওই যে প্রথম পৃষ্ঠায় কি কাহিনী আছে এখানে 2 লাইনে দেওয়া আছে পিডিএফ এ। তারপরে 76 থেকে 77 পৃষ্ঠায় মজিদের নাটকীয় প্রবেশ ঘটে, এটা এখানে দেওয়া আছে। তোমার খালি ঘটনাগুলো মনে থাকলেই তুমি ওখান থেকে এমসিকিউ সিকিউ যে কোনো কিছু দাগাইতে পারবা। আলটিমেটলি এত বড় একটা উপন্যাস মনে রাখাই কঠিন, এই জন্য আমি এখানে তোমাকে এই পিডিএফ এ একটা পেজের ভিতরেই পুরা উপন্যাসটা সাজানো আছে, একটা পেজের ভেতরে, জাস্ট একটা পেজ। এই পেজটা যদি খালি একটু মুখস্থ করতে পারো তাহলে আর তোমার পুরা উপন্যাসও পড়তে হবে না, এমন একটা অবস্থা। ক্লাসটা করবা আর হচ্ছে গিয়ে পিডিএফটা সংগ্রহ করবা, পিডিএফটা সকলের জন্য ফ্রি। হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেখতে পাচ্ছ এই নাম্বারে নক দিলেই পিডিএফটা পেয়ে যাবা। এছাড়া আরো যেটা সিরাজউদ্দৌলা নাটক, যেটা হচ্ছে আরেকটা ভয়ের কারণ, এই সিরাজউদ্দৌলা নাটকটাও খুব সুন্দরভাবে পিডিএফ এ সাজানো আছে। আমার ক্লাসটা করে যদি খালি পিডিএফটা পড়তে পারো তাইলেই এনাফ।
আর চরিত্র বিশ্লেষণেও এখানেও তোমার হচ্ছে গিয়ে উপন্যাসের মতো খুব সুন্দরভাবে চরিত্র বিশ্লেষণ করা আছে। এছাড়া আরেকটা জিনিস আছে যে ঘটনা প্রবাহর সার সংক্ষেপ, ঘটনা প্রবাহ সার সংক্ষেপ। একবারে এই দুইটা পেজের মধ্যে পুরা নাটকের যে ঘটনাগুলা সেগুলা খুব সুন্দরভাবে সাজানো আছে, যে এত এই প্রত্যেকটা হচ্ছে গিয়ে দৃশ্যে কি কি ঘটনা ঘটেছে সেগুলা এই 3 4 5 6 লাইনের মধ্যেই ব্যাখ্যা করা আছে। তাইলে উপন্যাস, নাটক, কবিতা এবং গল্প, এই চারটা আইটেম শুধু আছে তোমাদের বাংলা ফার্স্ট পেপারে। এটার উপরেই 70 নম্বরের সৃজনশীল এবং 30 নম্বরের বহু নির্বাচনী। সো আশা করা যায় তোমরা যদি ভালোভাবে পড়ো, এখানে 80 থেকে 90 মার্ক তোলা কোনো ফ্যাক্টর নয়, যদি তোমরা ভালোভাবে পড়ে গিয়ে পরীক্ষা দাও। এই হচ্ছে সাজেশন। সাজেশন বলতে কিছু নাই, তোমাদের এমনিই শর্ট সিলেবাস, ক্লাসগুলো করো আর হচ্ছে গিয়ে একটু পড়ো। পরীক্ষা এখন তো আর কোনো অপশনই নেই, পরীক্ষার আর দুই একদিন বাকি আছে, তাহলে খুব ভালোভাবে পড়াশোনা করো। আর সেকেন্ড পেপারের উপরে তোমাদের পাঁচটা বাদ দাও, জাস্ট খালি তিনটা বিষয়ের উপর যদি রচনা পড়ে যাও হুবহু কমন পাবা। এটা নিয়েও আলোচনা করবো দ্বিতীয় পত্র পরীক্ষার আগে। এই পর্যন্তই, ভালোভাবে পড়ো। তোমরা একটা ভাগ্যবান ব্যাচ, তোমরাই শেষবারের মতো শর্ট সিলেবাস পাচ্ছ। করোনাকে তোয়াক্কা করো না, কারণ আমরা করোনার চেয়েও শক্তিশালী। সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।